টেন্ডার প্রক্রিয়া বাতিলের প্রশাসনিক সিদ্ধান্তের প্রতিবাদে মালদার হবিবপুর ব্লকে বিজেপির আন্দোলন হবিপুর বিডিও অফিসে বিডিওকে ঘিরে বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য সদস্যদের বিক্ষোভ বিক্ষোভ চলল প্রায় চার ঘন্টা ধরে যদিও শেষমেশ বিডিও বিডিওর আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করা হয় বলে জানা গেছে ঘটনার সূত্রপাত গত জানুয়ারি মাসে হবিবপুর পঞ্চায়েত সমিতির একটি টেন্ডারকে ঘিরে জানা গিয়েছে আঠাশটি সোলার লাইটের জন্য বিজেপি পরিচালিত হবিবপুর পঞ্চায়েত সমিতি প্রায় আঠাশ লক্ষ টাকার একটি টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে সেই টেন্ডার প্রক্রিয়া নিয়ে তৃণমূলের পক্ষ থেকে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তোলা হয় এবং তৃণমূলের পক্ষ থেকে জেলা প্রশাসনের কাছে টেন্ডার বাতিলের দাবি জানিয়ে অভিযোগপত্র জমা দেওয়া হয় তার ভিত্তিতে জেলা প্রশাসন সম্প্রতি সেই টেন্ডার প্রক্রিয়া বাতিলের নির্দেশ দেয় বলে জানা গেছে এর প্রতিবাদে এদিন বিজেপি পরিচালিত হবিপুর panchayat সমিতির সভাপতি সুখিরানা সাহা panchayat সমিতির পূর্ত করবাধক অচিন্ত কুমার সরকার সহ অন্যান্য সদস্যরা মিলে হবিপুর ভিডিও অফিসে গিয়ে ভিডিও मनोज কাঞ্জিলালকে ঘিরে বিক্ষোভ দেখান এবং টেন্ডার প্রক্রিয়া বাতিলের আগে তদন্তের দাবি জানান তারা এই প্রসঙ্গে হবিপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা পীযুষ মন্ডলকে ধরা হলে তিনি বলেন বিজেপি পরিচালিত হবিপুর পঞ্চায়েত সমিতির নিয়ম মেনে টেন্ডার করেনি প্রায় আঠাশ লক্ষ টাকার কাজের টেন্ডার অনলাইনে করার কথা থাকলেও অফলাইনে করেছে সেই কারণেই তারা জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছিলেন সেই অভিযোগের ভিত্তিতেই জেলা প্রশাসন টেন্ডার বাতিল করেছে যদিও এ বিষয়ে হবিপুরের বিডিও মনোজ কাঞ্জিলাল কোনো মন্তব্য করতে চাননি ডিউটি সাহেবের অফিসের সামনে আমরা ধরনা দিয়েছি কারণ হচ্ছে আমাদের তেইশ চব্বিশ অর্থবর্ষের ফিফ ফিনান্সের থেকে আঠাশটি লাইটের টেন্ডার হয়েছিল সমস্ত কিছু প্রসেসিং মেনটেন্স করে জেনারেল বডির মিটিং অর্থের মিটিং উর্ধের মিটিং এবং টেন্ডার কমিটির মিটিং সমস্ত কিছু টেন্ডার মেনটেন্স সমস্ত কিছু মেনটেন্স করে দেওয়ার পরেও এক্সিকিউটিভ সাহেব এই টেন্ডার ক্যান্সেল করেছে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের কারণে আমরা কাজ করতে পারছি না কি জন্য করল বিজয় সাহেব আমরা তার তদন্ত করে তদন্ত চাই কোনো আশ্বাস দেননি উনি ওনার সঙ্গে আলোচনা হয়েছে আপনার স্যারের সাথে দেখা করেছিলেন হ্যাঁ দেখা করেছিলেন কি বলেছেন উনি বলছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপে পড়ে আমি করেছি আপনা 50 সমিতির টেন্ডার 50 সমিতির সভাপতি এবং কর্তৃপক্ষ একেবারে ইগনোর করে বাইফোনে উনি বলেননি কোনো কনসার্ট না করে উনি টেন্ডার कैंसिल করেছেন আমরা চাইছি এটা ইসকে করা হোক এবং এর তদন্ত করে कैंसिल হোক এখন আমরা বিক্ষোভ করছি যতক্ষণ উনি আশ্বাস না দেবেন ততক্ষণ চলবে কোথায় করছেন একজিকিউটিভ অফিসার অফিসারের

বিডিও সাহেবের সঙ্গে কথা হলো বিডিও সাহেব উর্ধিত আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন আগামীকাল ডিএম সাহেব বারোটার সময় টাইম দিয়েছে আমরা সভাপতি সহসভাপতি সব কর্মদক্ষ মিলে মালদা ডিএম অফিসে ডিএম সাহেবের সঙ্গে দেখা ঘটেছিল ঘটনা ঘটেছিল আমাদের তেইশ চব্বিশ অর্থবর্ষের ফিফথের কাজগুলো তো পড়েই আছে তেইশ সাল থেকে এখন ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ চলছে চলবে আমরা তার টেন্ডার করেছিলাম টেন্ডার তো করতেই পারিনি মাঝখানে কোনো কারণবশত অন্য বিরোধী দলের গোষ্ঠীকন্দলের জন্য আমরা টেন্ডার করেছিলাম জেনারেল বডি পূর্তের স্থায়ী সমিতি অর্থের মিটিং টেন্ডার কমিটিতে পাস করে সব রকমের প্রসেস মেনটেন করে আমরা আজ আঠাশটা কাজ পঁচিশ লাখ টাকা এক লাখ টাকার নিচে টেন্ডার করেছিলাম সেটা বিডিও সাহেব হঠাৎ করে একদিন দেখি যে বিডিও সাহেব ক্যান্সেল করে পাঠিয়েছে তারপর নোটিশ আমাকে পাঠালো হোয়াটসঅ্যাপে অধিকতম কর্তৃপক্ষের নির্দেশে ক্যান্সেলটা করেছিলেন তো আম পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি পুরক আমাদের কারোর সঙ্গে কনসাল্ট না করে করেছিল আমাদের দাবি ছিল এই ক্যান্সেল অর্ডারটাকে স্টে করে তদন্ত করে যেটা হয় সেটা করুন অতীতবু কর্তৃপক্ষ প্রশাসন এসে তদন্ত করুক যদি অনৈতিকভাবে হয় অবশ্যই করুক সব থেকে বড়ো ব্যাপার আমরা বিজিপির বিজেপির ভোট পঞ্চায়েত সমিতির আমাদের উপর আঙুল তুলবে আঙুল তুলছে আমরা অনৈতিকভাবে টেন্ডারে ই করেছি দুর্নীতি করেছি এটা বিজেপির ক্ষেত্রে শুনতে খুবই খারাপ লাগে তৃণমূলের ক্ষেত্রে রহ শোনা যায় ওই জন্য আমাদের বেশি আন্দোলন করার দরকার ছিল বিক্ষোভ দেখেছিলাম বিডিও সাহেবের ঘরে আড়াইটার সময় ঢুকেছিলাম এখন চার ঘন্টা পরে বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিলেন যে আগামীকাল ডিএম সাহেবের সঙ্গে উনি কথা বলছে বলেছেন এ ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে আপনার দাবি কি আমাদের দাবি আমাদের দাবি হচ্ছে গণতন্ত্রকে টিকিয়ে রাখা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে জেনারেল বডি অর্থের মিটিং পূর্তর স্থায়ী সমিতি আর টেন্ডার কমিটিতে যদি ডিসিশন হয় সেই কাজটাই হবে তো কিভাবে এই তিনটায় রেজুলেশন পাস হওয়ার পরেও টেন্ডারটা ক্যান্সেল হয় তার মানে গণ আমলাদি চালাতে চাইছে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিক্ষোভ সমাবেশ করছিলাম বিক্ষোভ করছিলাম আর আইন আছে এক লাখ টাকার নিচে হলে আলাইনে টেন্ডার করা যায় এখানে টেন্ডার তো কারোর কোনো ঠিকাদারের বাড়িতে নোটিশ নিয়ে ঘুরে বেড়াবো না যেটা বোর্ডে বোর্ডে টানানো হয়েছিল পেপারে দেওয়া হয়েছিল রীতিমতো আমাদের যে অধ্যতম কর্তৃপক্ষ বিডিও সাহেব পাঠিয়েছিলেন এডিএম ডি ডিপিআইডি ডিপিআরডি সবাইকে জেড ফি সবাইকে হচ্ছে মেল করে পাঠিয়েছিলেন তারপরেও কীভাবে পঞ্চাশ সমিতিকে বাদ দিয়ে ক্যান্সেল করে আপনার নাম পরিচয় আমার নাম অচিন্ত কুমার সরকার ভরপুর পঞ্চাশ সমিতির পুত্ত কর্ম গত ইংরেজি উনত্রিশ একে দু হাজার পঁচিশে একটি টেন্ডার হয়েছিলো সেটা অফলাইনে আঠাশটি সোলার লাইটের নিরানব্বই হাজার করে একটা স্কিমের অ্যামাউন্ট ছিল সেই কাজটা আমাদের অর্থের মিটিং জেনারেল মিটিংয়ে আলোচনা করে সিদ্ধান্ত হয় তো স্কিম সবাই মিলে সিলেকশন করা হয় আটচল্লিশটা স্কিমের সিলেকশান হয় যেটা ফিট ফিনান্স থেকে সেটা টেন্ডার হবে তার মধ্যে টোটাল আটচল্লিশটার মধ্যে সমস্ত মেম্বারদের কাজ ছিল দেখা গিয়েছে সেই তার মধ্যে থেকে শুধুমাত্র বিজেপির যে কাজগুলো ছিল আঠাশটা সোলার লাইট শুধু বিজেপির লাইট কটাই টেন্ডার করে তার ভিত্তিতে আমাদের দলীয়গতভাবে একটা আন্দোলন হয় এবং ডিএম সাহেবকে জানানো হয় বিডিও সাহেবকে জানানো হয় তার ভিত্তিতে সেই টেন্ডারটি ক্যান্সেল হয়েছে আলোচনা হয়েছে স্কিম নিয়ে কিন্তু তার টেন্ডার প্রক্রিয়া যখন করে সমস্ত টেন্ডারটাই একসঙ্গে করার কথা এবং অফলাইনে টেন্ডার করলো আঠাশ লক্ষ টাকার কাজ সম্পূর্ণটা অফলাইনে টেন্ডার করতে পারে না এভাবে টোটালটা যখন স্কিম এক একটা স্কিম নিরানব্বই হাজার হলে টোটালটা তো আঠাশ লক্ষ টাকার কাজ তো সেটা অফলাইনে কেন অনলাইনে করতে পারে যার জন্যে আমরা একটা দরখাস্ত করেছিলাম এবং আন্দোলন করেছিলাম সেই ভিত্তিতেই ক্যান্সেল হয়েছে জেলা থেকে নির্দেশ দিয়ে সেটা ক্যান্সেল করেছে সভাপতি বলছেন তো আপনাদের গোষ্ঠী কন্দোলের জন্য এটা হয়েছে আমাদের এখানে কোনো গোষ্ঠী কন্দল নেই বা এখানটাতে সবাই পঞ্চাশ সমিতির আলোচনা করেই হয়েছে এবং দলীয়গত আলোচনার মাধ্যম দিয়েই আমরা এটা আবেদন জানিয়েছিলাম এবং সেই ভিত্তিতে সেটা ক্যান্সেল হয়েছে এখানটাতে বিডিও সাহেব এটা কেন টেন্ডারটা করেছিল জানি না এবং পঞ্চায়েত সমিতি কার চাপে পড়ে পড়েছে বা বিজেপি যেভাবে করে বারবার নিজেদের মধ্যে গণ্ডগোল করেই বরঞ্চ এই উন্নয়নটাকে থইপুরের উন্নয়নটা থমকে রেখেছে এই ধর্নাকে আপনি কীভাবে দেখছেন ধর্ণা যারা অবৈধভাবে কাজ করে তারাই যদি আবার ধর্না ধর এটা আমরা ভালো চোখে মানুষও দেখবে না এবং তারাই অন্যায় করে তারাই যদি ধর্নায় বসে এটা কেউ সাপোর্ট করবে না সেটা পরিচয় अभी पंचायत समिति लीडर। रिपोर्ट न्यूज़ बंगाल। दिस चैनल डज नॉट प्रमोट और इनकरेज एनी इनलीगल एक्टिविटीज ऑल कंटेंट्स प्रोवाइडेड बाय दिस चैनल इज मेंट फॉर एजुकेशनल पर्पज ओनली উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক মেয়েদের পাঠানি চুড়িদার ছেলেদের পাঞ্জাবি একাধিক ডিজাইনের শাড়ি বয়স্কদের উন্নত মানের লুঙ্গি ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে